আজ আমরা দেখতে চলেছি 2023 সালে মুক্তিপ্রাপ্ত একটি অসাধারণ থ্রিলার সিনেমা, যেখানে বস যখন একটি মেয়েকে বেশি অ্যাটেনশন দিতে শুরু করে, যখন তাকে প্রমোশন দেয়, তখন মেয়েটির বয়ফ্রেন্ড এসব দেখে জেলাস ফিল করে। ধীরে ধীরে তাদের সম্পর্কও খারাপ হতে থাকে এবং এর এফেক্ট তাদের ক্যারিয়ারেও পড়ে। এরপর কি হয় চলুন দেখে আসি। সিনেমার শুরুতে আমরা লিউক আর ওর গার্লফ্রেন্ড এমিলিকে দেখতে পাই। ওরা দুজন লিউকের কাজিন থিওর বিয়েতে গিয়েছিল। সেখানে লিউক এমিলিকে ডান্স করার জন্য অনুরোধ করে, তবে ডান্স করতে করতে ওরা দুজন একে অপরের কাছে চলে আসে। এরপর যখন ওয়াশরুমে গিয়ে দুজনে কিছু সুন্দর মুহূর্ত একসাথে উপভোগ করছিল, তখন লিউকের পকেট থেকে একটা রিং মেঝেতে পড়ে যায়। আসলে লিউক এমিলিকে সারপ্রাইজ দেবে ভেবেছিল। ওয়াশরুমের মধ্যেই লিউক এমিলিকে প্রপোজ করে আর এমিলিও সেই প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। এরপর ওরা দুজন এই পার্টি ছেড়ে নিজেদের রুমে চলে আসে। পরদিন সকালে এমিলি টেক্সট করে ওর মাকে ওর এঙ্গেজমেন্টের ব্যাপার জানায়। তারপর ওরা দুজন তৈরি হয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে, কিন্তু এমিলি ওর এঙ্গেজমেন্ট রিংটা বাড়িতেই রেখে যায়। আসলে ওরা একই অফিসে কাজ করে, কিন্তু সেখানে কেউ জানে না যে ওরা কাপল। ওখানে ওরা একে অপরের কলিগ হিসাবেই আচরণ করে। একদিন ওদের এক পোর্টফোলিও ম্যানেজার, যার নাম কুইন, সে ওদের বসের ওপর খুব রেগে যায় আর রাগের বশে নিজের কেবিনে গিয়ে ভাঙচুর করতে শুরু করে। তখন সিকিউরিটি এসে কুইনকে নিয়ে যায় আর এটা দেখে অফিসের সকলে অবাক হয়ে যায়। ওরা নিজেদের মধ্যে গসিপ করতে শুরু করে। এমিলি নিজের কাজেই বিজি ছিল, কিন্তু হঠাৎই ও শুনতে পায় বস লিউকের ব্যাপারে কথা বলছেন। আসলে উনি লিউককে প্রমোশন দিয়ে কুইনের জবটা দিতে চান আর উনি চান প্রজেক্টটা এবার থেকে লিউক লিড করুক। এমিলি সাথে সাথে একটা ফাইল দেওয়ার নাম করে লিউকের কাছে যায় আর ওকে খবরটা দেয়। তখন ওরা এটাও নোটিস করে যে ওদের বস লিউকের দিকেই তাকিয়ে আছেন। এতে ওরা দুজনেই খুব এক্সাইটেড হয়ে পড়ে আর বাড়ি ফিরে এনজয় করতে শুরু করে। লিউক জিজ্ঞেস করে, তুমি কি আমার প্রমোশন নিয়ে জেলাস ফিল করছো? এমিলি বলে, না, এরম তো একদমই নয়। লিউক এমিলিকে এখনই বিয়ে করতে চায়। তাতে এমিলি বলে, আমার রিলেশনশিপের ব্যাপারে আমাদের কোম্পানিকে জানিয়ে দেওয়া উচিত। তবে লিউক মনে করে এটা সঠিক সময় নয়, এতে কোম্পানির পলিসি ব্রেক হতে পারে। এমিলি এটা ভেবে ভয় পাচ্ছিল যদি কেউ ওদের রিলেশনের ব্যাপারে জানতে পেরে যায় তাহলে কি হবে। লিউক বলে, একবার ওদের প্রমোশন হয়ে যাক, তারপর ওরা অফিসে সবাইকে সবকিছু জানিয়ে দেবে, এতে ওদের জবেও কোনো এফেক্ট পড়বে না। সেই রাতে এমিলির পোর্টফোলিও ম্যানেজার রোরি ওকে ফোন করে দেখা করতে ডাকে, কিন্তু এমিলি সেখানে গিয়ে দেখে ওখানে ওদের বস ওর জন্য অপেক্ষা করছে। এটা দেখে এমিলি নার্ভাস হয়ে যায়। বস এমিলির অ্যাচিভমেন্টসের তারিফ করে বলেন উনি চান এমিলি কুইনের পজিশনটা নিক আর টিমটাকে লিড করুক। এটা শুনে এমিলি অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর বাড়ি ফিরে ও লিউককে বলে ওকে বস দেখা করতে ডেকেছিল। লিউক সাথে সাথে জিজ্ঞেস করে, বস কি তোমাকে টাচ করেছে? এমিলি বলে, না, সেটা করেনি, কিন্তু উনি আমাকে প্রমোট করতে চান। আসলে প্রমোশন তোমার নয়, আমার হচ্ছে। এবার থেকে টিমটা আমি লিড করব। এটা শুনে লিউক প্রথমে অবাক হয়ে যায়, কিন্তু তারপরই এমিলিকে কংগ্রাচুলেট করতে এগিয়ে আসে। এমিলি গিল্টি ফিল করছিল, কারণ ও প্রমোশন চায় না, ও চায় লিউক এই প্রমোশনটা পাক। তখন লিউক ওকে বুঝিয়ে বলে, এতে গিল্টি ফিল করার কিছুই নেই, আমি তোমার প্রমোশন নিয়ে খুব খুশি আর এতে আমাদের সম্পর্কেও কোনো এফেক্ট পড়বে না। পরদিন সকালে এমিলি অফিসে গেলে সবাই গসিপ করতে শুরু করে। কেউ এমিলির প্রমোশনটাকে সহজভাবে মেনে নিতে পারছিল না।
এরপর একটা মিটিং চলাকালীন এমিলি কিছু শেয়ার্স কিনতে সাজেস্ট করে। বাকি ম্যানেজার্সরা এই শেয়ার্সগুলি কিনতে বারণ করলেও ওদের বস এতে রাজি হয়ে যান। এরপর এমিলি লিউককে বলে একটা রিপোর্ট তৈরি করতে, আর ওকে এটাও বুঝিয়ে দেয় যে লিউক এখন থেকে এমিলির আন্ডারে কাজ করছে। সন্ধেবেলা এমিলির মা ওকে ফোন করে ওর এঙ্গেজমেন্টের ব্যাপারে কংগ্রাচুলেট করে, কিন্তু এমিলি বলে ও এখন এই ব্যাপারে কাউকে কিছুই জানাতে চায় না, কারণ রিসেন্টলি ওর প্রমোশন হয়েছে আর একজন ম্যানেজার হয়ে ও একজন অ্যানালিস্টকে ডেট করতে জানলে সবাই ওর ওপরই হাসবে। এরপর এমিলি বাড়ি ফিরে দেখে লিউক সেখানে নেই। কিছুক্ষণ খোঁজার পর পাশের একটা বারে ও লিউককে খুঁজে পায়। লিউক বলে, তোমার প্রমোশনের খুশিতে আমি সেলিব্রেট করছিলাম। লিউক আবারও জিজ্ঞেস করে, সেদিন রাতে বস তোমার সাথে কিছু খারাপ করার চেষ্টা তো করেননি? উনি তোমাকে টাচ করতে চেষ্টা তো করেননি? এমিলি এবার বুঝতে পারে অফিসের বাকি সবার মতো লিউকও ওর ওপর সন্দেহ করছে। হয়তো লিউকও মনে করে এমিলি ওর বসকে ইউজ করে এই প্রমোশনটা পেয়েছে। তখন এমিলি বলে লিউককে প্রমোশন পেতে এমিলি ওকে সাহায্য করবে। ওদের বসের সাথে আরেক ম্যানেজার রোরির ঝামেলা চলছে। রোরিকেও হয়তো জব থেকে তাড়িয়ে দেওয়া হবে, তো রোরির পজিশনটা লিউককে পেতে এমিলি ওকে সাহায্য করবে। এটা শুনে লিউক রেগে যায় আর বলে ওর নিজের যোগ্যতাতেই প্রমোশন নেবে। তখন এমিলি বলে ও শুধু লিউককে হেল্প করতে চায় যাতে এই প্রসেসটা তাড়াতাড়ি হয়। পরদিন অফিসে এমিলি লিউককে একটা অ্যাকাউন্ট দিয়ে সেটা চেক করতে বলে আর ওকে এই কাজটা খুব তাড়াতাড়ি করতে বলে যাতে তাদের বস লিউকের কাজে ইমপ্রেস হয়। ওভারটাইম করার পর লিউক ওর কাজ শেষ করে আর এমিলি বসের কাছে ওর প্রমোশন রেকমেন্ড করে। কিন্তু বস বলেন লিউকের জন্য ওদের একবার $15 মিলিয়ন লস হয়েছিল, তাই ওরা ওকে কোনো মতেই প্রমোট করবে না। লিউকের ওপর ওদের একটুও ভরসা নেই। লিউক এটা শুনতে পায় আর রাগের মাথায় অফিস থেকে বেরিয়ে যায়। এদিকে এমিলি তখন ওদের বসকে কনভিন্স করতে চেষ্টা করছিল, কিন্তু বস বলেন লিউককে জব দিয়ে ওরা ওর ওপর ফেভার করেছিল, এখনও নিজের কাজ ঠিকভাবে করে না। ওনারা চান লিউক ওর জব থেকে কুইট করুক, ওকে প্রমোশন দেওয়া তো অনেক দূরের কথা, ওরা ওকে আর জবেই রাখতে চান না। এদিকে লিউক একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রোগ্রামের অ্যাড দেখতে পায়। ও তখন পুরো ভিডিওটা দেখতে শুরু করে। কিছুক্ষণ পর এমিলি ফিরে আসে আর লিউককে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কারণ ওদের বস লিউকের সাথে মিসবিহেভ করেছিল। তবে লিউক এমিলিকে ইগনোর করে ওই ভিডিওটাকেই দেখছিল। এমিলি বলে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে হলে অনেক টাকার প্রয়োজন। লিউক বলে ও সেটা জানে। এমিলি লিউকের কাছে আসতে চেষ্টা করে, কিন্তু লিউক ওকে ইগনোর করে ঘুমোতে চলে যায়। পরদিন সকালে লিউক এমিলিকে কোনো পাত্তা দেয় না, কিন্তু ওর প্রমোশনের ফলে এমিলি কোম্পানির থেকে গাড়ি পেয়েছে আর লিউককে এখনও ট্রেনে করেই যেতে হয়। এটা দেখে লিউকের খুব হিংসে হয়। তার উপর বসের সাথে এমিলির ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে, সেটা দেখেও লিউকের রাগ হয়। এমিলি একদিন ওদের দুজনের জন্য খুব এক্সপেন্সিভ একটা ডেটের অ্যারেঞ্জমেন্ট করে, কিন্তু লিউক সেখানে যেতে বারণ করে দেয়। ও বলে ওর অনেক কাজ আছে, তাই ও যেতে পারবে না। এর ফলে এমিলি একাই ওই ডিনার করতে যায়। এরপর বাড়ি ফিরে দেখে লিউক অলরেডি লিডারশিপ প্রোগ্রামের সমস্ত মেটেরিয়াল কিনে ফেলেছে।
লিউক বলে, এটার ওপর ডিসকাউন্ট ছিল তাই ও কিনেছে। তখন এমিলি হেসে বলে, তুমি একজন ফিনান্সিয়াল অ্যানালিস্ট হয়ে এই সামান্য ডিসকাউন্টের চক্করে বোকা হয়ে গেলে? এটা শুনে লিউক অফেন্ড হয়ে যায় আর বলে, এই প্রোগ্রামটা থেকে তোমারও শেখা উচিত, আর একজন ম্যানেজার কিরম ড্রেস পরে সেটাও তোমার জানা উচিত। এমিলি বলে, তুমি কি বলতে চাইছো? লিউক বলে, তুমি যেসব ড্রেস পরে অফিসে যাও সেগুলো মোটেও ম্যানেজাররা পরে না, তুমি ওরম ড্রেস এই জন্য পরো যাতে তুমি সবাইকে অ্যাট্রাক্ট করতে পারো। এই কথাটা এমিলির খুব গায়ে লাগে, তাই পরদিন থেকে ও আরও কনজারভেটিভ ড্রেস পরে অফিসে যায়। সেদিন অফিসে লিউকের একটা ভুলের জন্য কোম্পানির $25 মিলিয়ন ক্ষতি হয়। এমিলি গিয়ে লিউকের সাথে কথা বললে লিউক বলে, বাকি সব ফার্মসরাও ওই অ্যাকাউন্টে ইনভেস্ট করেছিল, লিউক যা করেছে ভালো করে অ্যানালিসিস করার পরই করেছে, তো এতে ওর কোনো ভুল ছিল না। এমিলি তখন বসের কাছে গিয়ে ওনাকে কনভিন্স করার চেষ্টা করে যে যে করে হোক ওই লসটা রিকভার করার চেষ্টা করবে, কিন্তু বস ওর ইনসাল্ট করে বলেন, লিউকের ওপর ভরসা করা তোমার একদমই উচিত হয়নি। এরপর এমিলি নিজের কাজে বিজি হয়ে যায় আর যে করে হোক লসটাকে রিকভার করার চেষ্টা করে। লিউকও সেটাই করে, ও নিজের ফ্রেন্ডসদের ফোন করে ওদের থেকে হেল্প চায়। সন্ধেবেলা এমিলি একটা রেস্টুরেন্টে বসেছিল, তখন লিউক এসে বলে ও একটা কোম্পানিতে ইনভেস্ট করতে চায়, কিন্তু এমিলি আর লিউককে বিশ্বাস করে না। রাতে এমিলির কাছে একটা আননোন নাম্বার থেকে মেসেজ আসে। আসলে এমিলির মা সবাইকে এমিলির এঙ্গেজমেন্টের কথা জানিয়ে দিয়েছে। এটা দেখে এমিলি খুব রেগে যায়। পরদিন সকালে এমিলি নিউজ পায় ওর প্ল্যানটা কাজে দিয়েছে, ও সেই লসটা রিকভার করতে সক্ষম হয়েছে। এর ফলে অফিসের সবাই ওর খুব রেসপেক্ট করতে শুরু করে। বস ওকে $75,000 কমিশনও দেয়, যা দেখে এমিলি খুব অবাক হয়ে যায়। সেলিব্রেট করার জন্য ও লিউককে ডাকে, কিন্তু লিউক যেতে রাজি হয় না। তখন এমিলি ওর কালিগসদের সাথেই পার্টি করতে চলে যায়। বাড়ি ফিরলে লিউক দেখে এমিলিকে বস খুশি হয়ে অতগুলো টাকা কমিশন দিয়েছেন, যা দেখে লিউকের আরও বেশি হিংসে হয়। পরদিন অফিসে বসের সাথে আরেক ম্যানেজার রোরির ঝগড়া হয় আর রোরি রিজাইন করে দেয়। লিউক সাথে সাথে এমিলির কাছে গিয়ে বলে ওকে ওই ম্যানেজারের পোস্টের জন্য রেকমেন্ড করতে, কিন্তু এমিলি সেটা করতে মানা করে দেয়। ও বলে, তুমি দিনের পর দিন আমার সাথে মিসবিহেভ করছো, তারপর তুমি ভাবলে কি করে এই পোস্টের জন্য আমি তোমাকে রেকমেন্ড করব। আগে তুমি আমার কাছে ক্ষমা চাও, তারপর আমি ভেবে দেখব। কিন্তু লিউক কোনো মতেই ওর কাছে ক্ষমা চাইবে না। ও নিজেই বসের কাছে গিয়ে ম্যানেজারের পোস্টের জন্য রিকোয়েস্ট করে, কিন্তু বস ওর ইনসাল্ট করে বলেন উনি অলরেডি সেই পোস্টের জন্য নিউ ম্যানেজার হায়ার করে ফেলেছেন। রাত্রিবেলা এমিলির মা ফোন করে বলেন উনি ওদের জন্য একটা এঙ্গেজমেন্ট পার্টি দিতে চলেছেন। এমিলি ওর মাকে বারণ করে বলে আমরা এখনও এসবের জন্য তৈরি নই, কিন্তু এমিলির মা অলরেডি সবকিছু বুক করে ফেলেছেন। এই সময় লিউক ওর লিডারশিপ প্রোগ্রামের নোটসগুলো খুঁজে পাচ্ছিল না। এমিলি বলে, আমি হয়তো ক্লিন করার সময় ভুলবশত ওগুলো ফেলে দিয়েছি। এতে লিউক বলে, তুমি ইচ্ছে করে আমার ক্যারিয়ার স্পয়েল করতে চাও, আর তুমি বসকে ইউজ করে ওই প্রমোশনটা পেয়েছো।
লিউকের যা ইচ্ছে ও এমিলিকে তাই বলে যাচ্ছিল। তখন এমিলি বলে ও নিজের যোগ্যতায় প্রমোশনটা পেয়েছে, আর বস লিউককে ফায়ার করতে চেয়েছিল, শুধুমাত্র এমিলি রিকোয়েস্ট করেছিল বলে আজও লিউক এই জবটায় টিকে রয়েছে। এটা শুনে লিউক খুব আপসেট হয়ে যায়। ও বাড়ি থেকে বেরিয়ে যায় আর দুদিন অবধি বাড়ি ফেরে না। তৃতীয় দিন লিউক নেশা করে অফিসে আসে। ও সোজা মিটিং রুমে গিয়ে বসকে কনফ্রন্ট করে। ও বলে বসের নিজের কোম্পানির ওপরই কোনো কন্ট্রোল নেই, ওনার এমপ্লয়িজরা ওনাকে হেট করে, আর এমিলির সাথে লিউকের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, অনেক বছর ধরে ওরা একসাথে আছে, এটাও সবার সামনে বলে দেয়। সিকিউরিটি এসে লিউককে বের করে দিলে এমিলিও চুপচাপ অফিস থেকে বেরিয়ে যায়, কিন্তু বাড়ি ফিরে দেখে লিউক সেখানে নেই। থিওকে ফোন করলেও জানতে পারে লিউক ওদের এঙ্গেজমেন্ট পার্টিতে রয়েছে। এমিলিও সেখানে পৌঁছায়। লিউক সবাইকে বলেছে এমিলি আর লিউক দুজনেই এখন ম্যানেজার হয়ে গিয়েছে। তাই যখন এমিলির মা ওদেরকে কংগ্রাচুলেট করতে আসেন তখন এমিলি বলে লিউক তো ম্যানেজার হয়নি, ম্যানেজার শুধু এমিলি হয়েছে, আর আজই লিউকের জব চলে গেছে। তখন লিউক সবার সামনে বলে এমিলি এই প্রমোশনটা ওর বসকে ইউজ করে পেয়েছে, বসের সাথে এমিলির সম্পর্ক রয়েছে। এতে এমিলি খুব ইনসাল্টেড ফিল করে, রাগের বশে লিউককে স্ল্যাপ করে আর কাঁদতে কাঁদতে ওয়াশরুমে চলে যায়। লিউক ওকে ফলো করে আর ওয়াশরুমে গিয়ে ফোর্সফুলি এমিলির সাথে অসভ্যতামি করে। এমিলি ওকে বারবার থামতে বলে, কিন্তু লিউকের যতক্ষণ না মন ভরে ততক্ষণও থামে না। এরপর এমিলি একাই বাড়ি ফিরে আসে। ওর মন ভেঙে গেছে, লিউকের আচরণে ও খুবই অপমানিত বোধ করছে। পরদিন সকালে অনেক দেরিতে ওর ঘুম ভাঙে। এরপর ও অফিসে গিয়ে বসের সাথে দেখা করে। নিজের ক্যারিয়ার বাঁচানোর জন্য বসকে বলে লিউকের সাথে আমার কোনোদিনই সম্পর্ক ছিল না, অনেকদিন ধরেই ও আমাকে স্টক করছিল। বস ওকে বিশ্বাস করেন আর বলেন এসব কথা আর কোনোদিনও অফিসে যেন আলোচনা না হয়, নইলে ক্লায়েন্টসরা অসন্তুষ্ট হবেন। এরপর একদিন এমিলি নোটিস করে লিউকের জায়গায় নতুন একটি মেয়ে জয়েন করেছে। বাড়ি ফিরেও দেখতে পায় লিউক ওর সমস্ত জিনিসপত্র প্যাক করে ফেলেছে। লিউক বলে ওর ভাইয়ের সাথে নতুন একটা বিজনেস স্টার্ট করতে চলেছে। এমিলির তাতে কিছুই যায় আসে না। ও লিউককে বলে তুমি সেদিন ওয়াশরুমে যা করেছিলে তার জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত। লিউক বলে আমি ভুল কিছু করিনি, তাই আমি ক্ষমা চাইবো না। তখন এমিলি ওকে একটা নাইফ দেখিয়ে থ্রেট করে আর ক্ষমা চাইতে বলে। অবশেষে লিউক ওর কাছে ক্ষমা চায় আর এটাও রিয়েলাইজ করে এতদিন ধরে এমিলির সাথে ও সত্যিই খুব মিসবিহেভ করছিল। তবে লিউক আবারও এমিলিকে ফিরে পেতে চায়, কিন্তু এমিলি বলে সেটা কোনো মতেই সম্ভব না। ও লিউককে এই বাড়ি থেকে আর ওর জীবন থেকে চিরকালের মতো চলে যেতে বলে। লিউক চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যায় আর এরই সাথে সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।